এত কাজের মধ্যেও তেমন একটা কিছু করতে ইচ্ছে করে না। সকালে উঠে অলসতা, রোজা থেকে তা গুছানোটা যে এত অলসতা বাড়বে বুঝতে পারি নাই। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? রোজা তিনটা চারটা হয়ে গেল, কেমন করে তিন দিন পার হয়ে গেছে, চার দিনের দিন আজকের রোজায়। সবাই রোজা রাখে কেমন লাগতেছে? আমার তো এমনিতে তো ভালোই লাগে, তারপরেও শরীরের একটা নানান রকমের সমস্যা থাকে, আছে হয়তো অন্য অন্য মানুষেরও আছে। আমি এখানে আমার একটা সবজি যে রান্না করি মশলাটা শেষ হয়ে গেছে, ওই মশলাটা বানানোর জন্যে এখানে আমি রসুন কেটে নিতেছি আর পেঁয়াজ একসাথ করে আর জিরা ব্লেন্ড করে নেব একসাথে সবজি তরকারি রান্না করার জন্য। আর কি যে কোনো ভাজা পোড়া হইকো, আমি মাছ রান্না করতে গেলে এইটা সবজিটা বানিয়ে নেই। আর আগে দেখানো হইল যে আমার তেল তেল গ্যালন ভরা তেল, কার্টুন ভরা, ওগুলা আমার বাবুর ছেলের বাবা যে দোকান করে কোম্পানির থেকে ফ্রিভাবে পায়, ফ্রিভাবে পাই, ওই তো আমাদের অনেক দিন চলে যাবে। এখানে আমি বাসমতি চাল বার করে নিয়েছি, একটু চিংড়ি মাছের ভুনা খিচুড়ি রান্না করব। তো সুন্দর ভালোই লাগে। এখন আমি একটু ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে নিয়ে রেখে দিব আধা ঘন্টার মতো। তো রান্নার কিছুক্ষণ আগে আমি এগুলা সব ভিজিয়ে রেখে সব গুছিয়ে নিতেছি, এখানে মশলা বানাইতেছি। এই পর্যায়ে আমার ভিডিওটা যদি কেউ কন্টিনিউ করে থাকো, যদি কেউ ক্লিক করে থাকো, তাহলে পুরা ভিডিওটা দেখার অনুরোধ রইল একটা লাইক দিয়ে। আমার ভিডিওটা হয়তো কারোর ভালো না লাগতে পারে, এজন্যে কেউ একটা লাইক দেয় না, একটা করে লাইক দিতেই পারো, জোর করার কিছু নাই। মন চাইলে সে লাইক দিয়ে ভিডিওটা দেখো। আমি সবার ভিডিওতে লাইক আগে প্রথমে আগে লাইক একটা দিয়ে নিই, পরে ভুলে গেলে মনে না থাকলে এরকম চিন্তা করে যে আগে ঢুকি, তারপরে আমি একটা লাইক দিয়ে তারপরে ভিডিওটা দেখি। হয়তো কমেন্ট করা এক একজনের হয়, এক একজনের হয় না। এই তো এইভাবে আমি ভিডিওগুলা দেখি, সবার ভিডিও আমি দেখি, আমার ভালো লাগে। আমি যেমনভাবে নাটকগুলা দেখছি আগে, এখন নাটক দেখা বাদ হয়ে গেছে, এখন আমি এই বাস্তব নাটকগুলা দেখি। সবার ব্লগগুলা দেখতে আমার ভালো লাগে, কার পরিবারে কার ঘরে কি হয় না হয় সব দেখা যায়, কে কি করলো না করলো সব আর কি দেখা যায়। এর মধ্যে দিয়েই মানে সময় কাটে আমার, এইভাবে আমি দিনগুলা পার করতেছি। আর আমার ভিডিও দেখার বেলায় আমার ভিডিওতে কেউ লাইক দেয় না, যে কেউই ভিডিওটা আমার ভিডিওটা দেখো, লাইক দিয়ে দেখো, আর দেখতে দেখতে হয়তো ভালো লেগে যেতে পারে। আর নতুন কোনো বন্ধু হইলে পাশে থেকে যাইও সাবস্ক্রাইব করে দিয়ে। আর অনুরোধ রইল, অনুরোধ করে বলতেছি, এইখানে আমি ভুনা খিচুড়ির জন্যে যে চিংড়ি মাছটা ভুনা করা, ওই ভুনা করতেছি। আমি ভাত ভাত ভাপতে এনেছি, মানে পাতাকপি আর গাজর ঝুরি করে কেটে নিছি, ওইটা ভাপ দিয়ে নিছি। এখন এই যে দিয়ে দেব ওগুলাও এখন একসাথে আমি চিংড়ি মাছটা আর এই পাতাকপি আর গাজর একসাথে বোনা করে নিতেছি। এভাবেই রান্নাটা শেষ করছি। এই তো এই রান্নাটা হয়ে গেছে। আমি এই পাশে এখন কড়াইতে ওই খিচুড়িটা বসিয়ে দেব। এখানেও আমি ওইভাবেই তে প্রথমে বেরেস্তা বানিয়ে উঠিয়ে নিচ্ছি বেরেস্তা দেওয়ার জন্যে। এখানে আমি একটু পেঁয়াজ আর তেজপাতা দিয়ে, এলাচ দারচিনি দিব না, আমার বাচ্চারা এলাচ দারচিনি খেতে চায় না, দিলেও তাদের প্লেটে চলে যায়, ভালো লাগে না। অনেক রকম করে যে এলাচ দিছ কেন এরকম করে, এই জন্যে এলাচ আর দারচিনি দিলাম না। একটু আর দিলে আর একটু ফ্লেভারটা বাড়তো, সুন্দর ভালো লাগতো। বাসমতি চালের তো তেমন একটা বাসনা নাই, বাসনা হইলেও যে কালিজিরা চালের, এইভাবে যদি আমি কালিজিরা চালের খিচুড়ি রান্না করতাম সবাই চেটে পুটে খেয়ে ফেলতো। এখন এটাও মজা হয়েছে, এটার স্বাদ একরকম, কালিজিরা চালের স্বাদ একরকম, অনেক সুন্দর হয়েছে, অনেক মজাও হয়েছে। আমি ভাবতেও পারি নাই যে এতটা মজা হবে। আমি চিন্তা করছি যে নর্মালি যেরকম হয় সেই রকমই হয়তো হয়েছে। তো আমার রান্নাটা প্রায় শেষ। এখন আমি একটু দমে দিয়ে দিব, অন্য চুলায় একটু তাওয়া বসিয়ে তারপরে এই চাপ দিয়ে ঢাইকা দিয়ে দেবো। তো দিয়ে চুলায় দিয়ে দিছি। এখন উপর দিয়ে বেরেস্তাটা ছিটিয়ে দিতেছি সুন্দরের জন্যে, আর কি মজা মজা বুঝি না। এখন এই যে আমি আর কিছু করি না করি, তারপরে তো মালটা কাটে নিতেছি। আমার মেয়ে সব করে, তারপরেও সে এখন আসতে দেরি করতেছে, এজন্যে আমারই কাটা লাগলো। এখানে মালটা কেটে নিছি আর ক্ষীরা দুইটা ক্ষীরা কেটে নিছি। তারপরে তো আঙ্গুর আর মালটা, ক্ষীরা এগুলা রেডি করে রেখে আমি এই পাশে বেগুনিগুলা ভেজে নেব। বেগুনির একটা বেটার যে তৈরি করা লাগে ওইটা সুন্দর করে তৈরি করতেছি। এভাবে আমার ইফতারির আয়োজনটা আমি এইটুকুই করছি। আর শেষ রাতের জন্যে আমি রান্না করব হচ্ছে যে, আর দশটার দিকে এগারোটার দিকে আমি ভাত রান্না করি। এই তো এখানে আমার পেঁয়াজগুলাও দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন পেঁয়াজগুলাও ভেজে নেব। সবটি এক কড়াইতেই দিয়ে দিছি। সবগুলা ভাজলাম, একটু বেশি হয়ে গেছে, এতগুলা করে ভাজি না। আগের দিন মেয়ে বলে কি একটু পেঁয়াজু একটু বেশি করে ভাজো। বেগুনিগুলা অনেক সুন্দর হয়েছে, পেঁয়াজগুলাও অনেক মজা হয়েছে। তো রান্নাবান্না আমার ওই পর্যন্তই ছিল। এরপরে ইফতারির আয়োজনে ইফতারির প্লেট বাড়া আলাদা আলাদা করে প্লেটে আমাকে দিতে হয়। একসাথে আমরা খাই না। একসাথে অনেকেই দেখি যে একসাথে মাখিয়ে ইফতারিটা মাখিয়ে খায়। আমরা আবার কেউ খাই কেউ খাই না, আবার মা খাইলে ওইটা নষ্ট হয়ে যায়। এখানে আছে শরবত করে দিয়ে গেছে আমার মেয়ে, এখানে প্লেট সাজাইতেছে আমার ছেলে। আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছি। এই তো আমিও দিয়ে দিলাম কিছুটা, ছেলে দিতে ভুলে গেছে, এগুলা ঢাকনা খুলে খুলেই নাই। আর এখানে পেঁয়াজু, তারপরে খেজুর, এগুলা সব আমি একটা একটা করে দিয়ে দিছি। এখন আসলাম যে ইফতারের পরে, নামাজের পরে, রেস্টের পরে, তারপরে এই টমেটো নিয়ে এসে, এগুলা আগের দিন টমেটো নিয়ে এসে, তে যখন নিয়ে এসে তখন আর বের করি নাই, এখন বের করে নিলাম। আর এইখানে চা করার জন্যে চলে আসলাম, চা না খাইলে তো হবেই না। আর দুই এই রোজা চার রোজা হয়ে গেল, চা খাওয়াটা অনেক কমে গেছে, এক এক বেলা করে এখন চা খাওয়া হয়। আর রোজা না থাকলে তো তিনবারও খাওয়া হয়, দিন দিনের বেলা তিন দুইবার খাওয়া হয়, মন চাইলে চা করা হয়। এর তো এখন একটু রোজার জন্যে তো চা খাওয়াটা কমে গেছে। আমি নর্মালি এইভাবেই চা করি, তা সবারই কেমন লাগে। এই তো আমার বিদায় ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। চা করতে করতে আজকে আমার ভিডিওতে যা ছিল ওইটাই আমি তুলে ধরার চেষ্টা করছি। এখন আর কি বলবো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই শুভকামনায় শেষ করতেছি। আল্লাহ হাফেজ।